তুরস্ক এক দেশ, কিন্তু দুই মহাদেশে ছড়িয়ে আছে তার দেহ। পশ্চিমে ইউরোপ, পূর্বে এশিয়া, ধর্মে মুসলিম, সংস্কৃতিতে আধুনিক, ইতিহাসে সাম্রাজ্য এবং বাস্তবে এক গণতন্ত্র। তুরস্ক যেন এক জীবন্ত সেতু, যেখানে মিলেছে ইসলাম ও পাশ্চাত্যের সভ্যতা। আজ আমরা জানব তুরস্কের ইতিহাস, রাজনীতি, সংস্কৃতি ও অর্থনীতি। এক দেশে কিভাবে গড়ে উঠল এমন এক সভ্যতা যা একসময় পৃথিবীর অর্ধেক শাসন করেছে। তুরস্ক অবস্থিত এশিয়া ও ইউরোপের সংযোগস্থলে। দেশটির এক ছোট অংশ ইউরোপে আর বড় অংশ এশিয়ায়। দেশটির রাজধানী আঙ্কারা, তবে সবচেয়ে বিখ্যাত শহর ইস্তাম্বুল। তুরস্কের উত্তরে কৃষ্ণসাগর, দক্ষিণে ভূমধ্যসাগর আর মাঝখানে আছে ইতিহাসের নদী বসফরাস, যা দুটি মহাদেশকে আলাদা করেও একত্রে বেঁধেছে। তুরস্কের ভূমি প্রাচীনকাল থেকেই সভ্যতার কেন্দ্র। এখানে ছিল হিটাইট, গ্রিক, রোমান ও বাইজেন্টাইন সভ্যতা। বিখ্যাত শহর ট্রয়, যার গল্প হোমারের ইলিয়াডে পাওয়া যায়, সেটিও বর্তমানে তুরস্কেই অবস্থিত। রোমান যুগে এই অঞ্চল হয়ে ওঠে খ্রিস্টান ধর্মের প্রাণকেন্দ্র। ইস্তাম্বুল, তখনকার নাম কনস্টান্টিনোপল, ছিল বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী। ১৩ শতকে এক তুর্কি গোত্রনেতা ওসমান গাজী প্রতিষ্ঠা করেন অটোমান সাম্রাজ্য। তার নাম থেকেই এসেছে অটোমান শব্দটি। ১৪৫৩ সালে সুলতান মেহমেদ the কনকারার নেতৃত্বে মুসলমানরা কনস্টান্টিনোপল জয় করে। এই ঘটনার পরই ইউরোপ ও এশিয়ার শক্তির ভারসাম্য বদলে যায়। অটোমান সাম্রাজ্য তখন এক মহাশক্তিতে পরিণত হয়। তাদের সাম্রাজ্য বিস্তীর্ণ ছিল তিন মহাদেশে, এশিয়া, আফ্রিকা ও ইউরোপে। একসময় এই সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল Mecca, Medina, Cairo, Baghdad, Athens, এমনকি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট পর্যন্ত। ১৯ শতকে অটোমান সাম্রাজ্য দুর্বল হতে শুরু করে। ইউরোপীয় শক্তি, বিশেষ করে ব্রিটেন, ফ্রান্স ও রাশিয়া ক্রমে তাদের ভূখণ্ড দখল করতে থাকে। প্রথম বিশ্বযুদ্ধে অটোমানরা জার্মানির পক্ষে লড়েছিল এবং পরাজিত হয়। এরপর ১৯২০ সালে সাম্রাজ্য ভেঙে পড়ে। ইউরোপীয় শক্তি তুরস্ককে টুকরো টুকরো করে ফেলার পরিকল্পনা করে। কিন্তু তখনই ইতিহাসে আবির্ভূত হন এক মহান নেতা, মুস্তফা কামাল আতাতুর্ক। 1923 সালে মুস্তফা কামাল আতাতুর্ক প্রতিষ্ঠা করেন তুরস্ক প্রজাতন্ত্র। তিনি ঘোষণা করেন, তুরস্ক হবে ধর্মনিরপেক্ষ, আধুনিক ও জাতীয়তাবাদী। তিনি ইসলামী খিলাফত বাতিল করেন, শরিয়াভিত্তিক আদালত তুলে দেন, নারীদের ভোটাধিকার দেন, ইউরোপীয় পোশাক চালু করেন, এমনকি আরবি হরফ বাদ দিয়ে নতুন ল্যাটিন বর্ণমালা প্রবর্তন করেন। এসব সংস্কারের কারণে তুরস্ক দ্রুত আধুনিক হতে থাকে। তবে অনেকেই মনে করে এতে ইসলামী ঐতিহ্যের ক্ষয় ঘটেছিল। আতাতুর্কের সময় থেকে তুরস্ক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হলেও জনগণ মুসলমানই রয়ে গেছে। দেশটির প্রায় 99% মানুষ মুসলিম। দীর্ঘদিন ধরে সেনাবাহিনী ছিল ধর্মনিরপেক্ষতার রক্ষক। তবে 2000 সালের পর থেকে ইসলামপন্থী রাজনীতি আবার শক্তিশালী হতে শুরু করে। এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে ছিলেন এক ব্যক্তি, তিনি হলেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এরদোয়ান 2003 সালে প্রধানমন্ত্রী হন, পরে রাষ্ট্রপতি। তিনি অর্থনীতি, উন্নয়ন ও ইসলামী পরিচয়ের মধ্যে ভারসাম্য আনার চেষ্টা করেন। তার আমলে তুরস্কে বিশাল অবকাঠামোগত উন্নয়ন হয়। বিমানবন্দর, সেতু, মেট্রো ও আধুনিক শহর গড়ে ওঠে। কিন্তু সমালোচকরা বলেন, এরদোয়ান তুরস্ককে একনায়কত্বের পথে নিয়ে যাচ্ছেন। 2016 সালে তার বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান ব্যর্থ হয়। এরপর থেকে তিনি আরও ক্ষমতাশীল হয়ে ওঠেন। তুরস্ক মধ্যপ্রাচ্যের অন্যতম বড় অর্থনীতি। দেশটির প্রধান শিল্প হল টেক্সটাইল, পর্যটন, ইলেকট্রনিক্স, গাড়ি ও কৃষি। ইস্তাম্বুল বিশ্বের অন্যতম পর্যটন কেন্দ্র। বছরে প্রায় 5 কোটি পর্যটক আসে। তবে সাম্প্রতিক বছরগুলোতে মুদ্রাস্ফীতি ও রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনীতি কিছুটা ধাক্কা খেয়েছে। তবু তুরস্ক এখনও আঞ্চলিক পরাশক্তি হিসেবে নিজের অবস্থান ধরে রেখেছে। তুর্কি সংস্কৃতি এক অনন্য মিশ্রণ, এশিয়া, ইউরোপ ও ইসলামী ঐতিহ্যের সংমিশ্রণ। তাদের খাবার যেমন কাবাব, দোলমা, বাকলাভা, তুর্কি চা ও কফি, এসব এখন বিশ্বজোড়া জনপ্রিয়। তাদের সঙ্গীত, নাচ আর পোশাকে পাওয়া যায় প্রাচীন অটোমান সাম্রাজ্যের ছোঁয়া। বিশ্বখ্যাত স্থাপনা আয়া সোফিয়া একসময় গির্জা ছিল, পরে এটিকে মসজিদ করা হয়, তারপর আবার এটিকে জাদুঘরে রূপান্তর করা হয়। তবে বর্তমানে এটিকে আবার মসজিদে রূপান্তর করা হয়েছে। এটি তুরস্কের ইতিহাসের প্রতীক। আজকের তুরস্ক এক জটিল দেশ। একদিকে ইউরোপীয় প্রভাব, অন্যদিকে ইসলামী শিকড়। একদিকে আধুনিকতা, অন্যদিকে অতীতের গৌরব। তারা ন্যাটোর সদস্য, আবার রাশিয়া ও মধ্যপ্রাচ্যের সঙ্গেও সম্পর্ক রাখে। ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে চাইলেও এখনও পুরোপুরি সদস্য হতে পারেনি। তবে তুরস্কের জন্য ইউরোপীয় ইউনিয়নে যোগ দেয়া কঠিন হবে, কারণ এই ইউরোপীয় ইউনিয়নে পূর্ব থেকেই রয়েছে গ্রিস, আর গ্রিস হল তুরস্কের প্রধান শত্রু দেশ। অপরদিকে ইউরোপীয় ইউনিয়নের নীতিমালা অনুযায়ী ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে হলে এই সংস্থার পুরনো সদস্যদের অনুমোদন প্রয়োজন। অতএব তুরস্ক যদি এই সংস্থার সদস্যপদ পেতে চায়, তাহলে অবশ্যই গ্রিসের অনুমোদন প্রয়োজন। কিন্তু গ্রিস কখনোই তুরস্ককে ইউরোপীয় ইউনিয়নে যোগ দিতে দেবে না। তাই বলা চলে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়া তুরস্কের জন্য কঠিন। তুরস্কের ইতিহাস এক সেতুর মতো, যা অতীত ও বর্তমান, পূর্ব ও পশ্চিম, ইসলাম ও আধুনিকতার মধ্যে সংযোগ তৈরি করেছে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন আরও দেশ নিয়ে ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এমন বহু দেশ নিয়ে এই চ্যানেলে ভিডিও তৈরি করা রয়েছে, আপনি চাইলে ওইগুলো দেখতে পারেন।